আমি যখন কোয়েল পাখির আপনার একজনের এক এক ভাই আমার বলছিল যে ভাই আপনি আমার কিছু বাচ্চা এনে দেন, তা আমি এক জায়গায় টাকা দিছিলাম, সেখানে আমি টাকাও পাইনি ব্যাক, আবার বাচ্চাও পাইনি, আবার বাচ্চার দাম অনেক বেশি বলে। এখন একটা ডিমের দাম আপনার তিন টাকা চার টাকা, সর্বোচ্চ বিশ ডিমের দামে পাঁচ টাকাই হইলো। তা সেখান থেকে আপনার একটা বাচ্চার দাম মানে সিন্ডিকেটের কারণে অনেক দাম বেশি বলে, বারো পনেরো টাকা চোদ্দো টাকা তেরো টাকা একটা জিরো বাচ্চার দাম। লোক যদি আপনার পনেরো টাকা বেচে, আমি দেখা যাচ্ছে দশ টাকা বেচবো, লোক যদি দশ টাকা বেচে আমি আট টাকা বেচবো, মানে লোকের ছাড়া যেন আমি দুই দু চার টাকা কমে দিতে পারি। আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান। আপনারা আমার অনেক ভিডিও এর আগে দেখেছেন, আমি ফাউমি মুরগি নিয়ে কাজ করি। এখন আমি নতুন করে ফাউমি মুরগির পাশাপাশি কোয়েল পাখি নিয়েও কাজ করছি, কারণ কোয়েল পাখি আপনার অল্প দিনে ব্যাকআপ দেয়। আপনার কেমন পঁয়তাল্লিশ দিন পর থেকে ডিম পাড়া শুরু হয়, অল্প পুঁজিতে অল্প জায়গায় লাভবান হওয়া যায় বেশি। আর কোয়েল পাখির ডিমের চাহিদা অনেক বেশি, কারণ বাজারে আপনার একটা কোয়েল পাখির ডিমের দাম সর্বনিম্ন তিন টাকা। এই জন্য দেখা যাচ্ছে একটা ডিমে আপনার তিরিশ পয়সা বিশ পয়সা বা কোনো সময় আপনার এক টাকাও লাভ হয় দাম বিশেষে। আর শীতকালে, বিশেষ করে শীতকালে আপনার আর কোয়েল পাখির ডিমটা বেশি চলে। শীতকালে আপনার অন্য ডিমের চাহিদা কমে যায়, প্রোডাকশন কমে যায়, সেই হিসেবে আপনার কোয়েল পাখির প্রোডাকশনটা অনেক বেশি থাকে। আর কোয়েল পাখি আপনার অল্প জায়গায় অনেক বেশি কোয়েল পাখি পালন করা যায়। শীতকালে আপনার কোয়েল পাখির যত্ন তেমন নেওয়া লাগে না, শুধু একটু তাপ, ঘরের আলো ম্যানেজমেন্টটা একটু ভালো আর লিটার ব্যবস্থা ভালো হলে আপনার কোয়েল পাখি পালন করা যায়। কোয়েল পাখির রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, আপনার মুরগির মতো অত ওষুধপালা খাওয়ানো লাগে না। দুইটা ভ্যাকসিন করলেই মোটামুটি হয়, একটা রানীক্ষেত আর একটা গামবোরো ছোটোবেলায়। তারপরে আর তেমন আপনার ওষুধপালা তেমন একটা লাগে না। আপনার ডিমের সময় দেখা যাচ্ছে ইসেল এডি থ্রি, তারপরে আপনার একটু ঠান্ডার, আপনার কোয়েল পাখির একটাই সমস্যা সেটা হচ্ছে ঠান্ডা। আপনার ঠান্ডার জন্য দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ দিন পর পর আপনি ডক্সিবেট বা ঠান্ডার যে ওষুধগুলো আছে নর্মাল ওষুধ, ওইগুলো আপনি যদি ডোজ করেন ইনশাল্লাহ কোয়েল পাখি পুলে পুষে লাভ করতে পারবেন।
ভাই, কোয়েল পাখি মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে পোষার?
ভাই কোয়েল পাখি আপনার মূলত পঁয়তাল্লিশ দিন ধরা হয় যে পঁয়তাল্লিশ দিন পর থেকে ডিমে আসে, কিন্তু আপনার যাদের ম্যানেজমেন্ট ভালো হয় দেখা যাচ্ছে উনচল্লিশ চল্লিশ দিন একচল্লিশ দিনও ডিম পায়। আবার অনেকে আছে আপনার দুই মাস পার হয়ে যায় ডিম পায় না। কারণ মনে করেন যে আপনার কোয়েল পাখি জিরো থেকে আপনি যদি স্ট্যাটাস খাবারটা দিয়ে যান, মনে করেন জিরো থেকে একদম ডিম পাড়া আসতে ডিম যতদিন টেন পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট না আসা পর্যন্ত আপনি কোয়েল পাখির অন্য কোনো খাবার দেবেন না, স্ট্যাটাস দেবেন, সেটা আপনার ভালো কোম্পানির দেওয়া লাগবে। হয়তো নারিশ দিলেন, আমান, তারপরে আপনার কাজির আছে, এই তিনটা চারটা কোম্পানি ভালো কোম্পানির একটা, সেটা যেটা খাওয়াবেন যে খাবারটা যে কোম্পানি ওইটাই রেগুলার খাওয়াবেন, চেঞ্জ করবেন না।
কোয়েল আচ্ছা, কোয়েল
দেখা যাচ্ছে আপনি কাজির কাজির স্ট্যাটাস খাওয়াচ্ছেন, ওইটাই দেবেন, একটাতে আর একটা গেলে একটু সমস্যা হয়।
কোয়েল পাখির এই যে বাচ্চাগুলো কয় টাকা করে বিক্রি করেন?
আমি আপনার দশ টাকা এগারো টাকা জিরো বাচ্চা বিক্রি করি, আর আপনার বড় হইলে তেমন দাম।
আচ্ছা, বড় মানে পনেরো বিশ দিনের বাচ্চাগুলো কী দামে বিক্রি করেন?
আমি পনেরো বিশ দিনের বাচ্চাগুলো, আমি তো নতুন আর কি কোয়েল পাখি আপনার আমি ডিম নিয়ে এসে ফুটাইছিলাম, দুই তিন চালান ফুটাইছিলাম, জিরো বাচ্চাই বিক্রি করে দিছি, চাহিদা বেশি।
আচ্ছা, এই যে এখন বোর্ডিং চলতেছে নাকি?
হ্যাঁ, এগুলো বোর্ডিং চলছে, মেশিনের মধ্যে আছে।
এগুলো কি জিরো বাচ্চার হিসেবে চলবে?
এগুলো আপনার বয়স আজকে তিন চার দিন, এগুলো আপনার ওই দেখা যাচ্ছে পনেরো টাকা চোদ্দো টাকা এরকম বিক্রি করি।
এগুলো কত করে? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
Zero one nine four five four double one six zero five.